Welcome বন্ধুরা, welcome to my YouTube channel 2ASB vlog. আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন সমুদ্রের জলের মধ্যে দিয়ে হেঁটে বেড়াচ্ছি, আর আমাদের ঠিক পেছনে আছে নিউ digha সি বিচ। আর এই নিউ digha সি বিচ থেকে আমরা হাঁটতে হাঁটতে এদিকে এগিয়ে আসছি। এদিকে এগিয়ে কোথায় এগিয়ে আসছি, আমরা যেটা এগিয়ে আসছি সেটা একটা পপুলার জায়গা হয়ে গেছে। এটাকে বলা হচ্ছে এখন পশ্চিমবঙ্গের গোয়া। তো পশ্চিমবঙ্গের গোয়া অর্থাৎ উদয়পুর সি বিচ, যাকে পশ্চিমবঙ্গের গোয়া বলা হচ্ছে। কেন পশ্চিমবঙ্গের গোয়া বলা হচ্ছে সেটাই আপনাদের দেখাবো উদয়পুর সি বিচে নিয়ে গিয়ে। গোয়াতে যেমন একটা পার্টি অ্যাটমসফিয়ার চলে সমস্ত সময়, অল টাইম একটা party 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 atmosphere, তো এখানেও কিন্তু আপনারা সেই পার্টি অ্যাটমসফিয়ারটা পাবেন। হ্যাঁ দাদা, কী বললেন?
বসবেন তো দেখুন দাদা, ভালো ভালো মাছ কাঁকড়া আছে, একবার সামনে চারটে লাগিয়ে দেবো ফাঁকার দিকে।
আচ্ছা, আর
এই মাছ কাঁকড়া এইসব বসে খাবেন।
রেট কি আছে?
দেখুন দাদা, মাছ কাঁকড়া না বসলে দেখাবো, যেটা পছন্দ করবেন।
আর কি আপনাদের চেয়ার টেবিল আছে সব?
হ্যাঁ, আমাদেরই চাঁদা চেয়ার টেবিল সব
আচ্ছা, চেয়ার টেবিল ছাতা ফাতা সব দিয়ে দেবেন।
সব সব দেবো দাদা।
তার চার্জ কত? না তার চার্জ নেই?
দাদা তার চাষ দাদা আপনি ভালোবেসে যা তা বাদ দিয়ে আপনি এই মাছ কাঁকড়া এইসব খেলে, বিয়ার টিয়ার খেলে আমাদের কোনো ইয়ে নেই, এটা আপনার ভালোবাসার উপরে।
আচ্ছা আচ্ছা, একদম ঠিক আছে।
মানুষের কাছ থেকে দাদা চেয়ে নেবো, চিটিং করে নেবো না।
আচ্ছা ঠিক আছে দাদা, এই দাদারা আসলেন, আমরা আসার সঙ্গে সঙ্গে দাদারা বলছেন এখানে সব অ্যারেঞ্জমেন্ট হয়, সব অ্যাভেলেবেল না?
সব অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল।
একদম গোয়া, দ্বিতীয় গোয়া, একদম যে কথা বলছিলাম ভিডিওতে, সেকেন্ড গোয়া কিন্তু এটা দাদারা এখানে তৈরি করেছে লোকাল,
গোয়া, দ্বিতীয় গোয়া, হ্যাঁ দ্বিতীয় গোয়া। একবার বসলে দ্বিতীয় গোয়া, গোয়ার কথা মনে পড়বে না এখানে।
তাই না?
হ্যাঁ
ঠিক আছে, চলুন দেখা যাক দাদার সঙ্গে যখন কথা হচ্ছে। তো কে এই সাইডে ছাতা খাটি দেবেন নাকি?
হ্যাঁ, ফাঁকাই দেবো, ফাঁকাই, গ্যাঞ্জামে বসবে না দাদা, গ্যাঞ্জামে বসবে
ফাঁকা, গ্যাঞ্জামে দেবেন না? ঠিক আছে, আমি একটু দেখতে যাবো ভিডিও শ্যুট করার জন্য, গ্যাঞ্জামটা দেখে আসবো।
সে তো অবশ্যই। আপনি বসুন, তারপর আপনি দেখুন।
ঠিক আছে, হ্যাঁ
আমাকে চেয়ার টেবিল চারজন তো
হ্যাঁ, চারজন আছি আমরা। তার আপনার দোকান কোনটা?
আমার দাদা উপরে দাদা, হ্যাঁ আপনাকে সব নিয়ে এসে দেখাবো দাদা, এখন দোকান নামছে না।
ওপরে আপনার মাছ ভাজার দোকান আছে।
হ্যাঁ দাদা, যে মাছ আছে আপনাকে সব দেখাবো।
আচ্ছা, কি ইলিশ ফিলিশ পাওয়া যাবে আপনার কাছে? না না, আমি জিজ্ঞেস করছি ইলিশ ফিলিশ আছে?
ইলিশ পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়।
আচ্ছা, মানে আছে কি?
হ্যাঁ আছে, আমার দোকান যদি না থাকে অন্য দোকান থেকে এনে দেবো ব্যবস্থা।
আচ্ছা, আপনি করে দেবেন, অ্যারেঞ্জ করে দেবেন। ঠিক আছে, চলো। এই দাদারা বললো সব কিছু অ্যারেঞ্জ, দাদাদের দোকান আছে ওখানে, আর বলছে সব চেয়ার টেবিল সব এখানে দিয়ে দেবে, মাছ ভাজা ভাজা সব খেতে পারবে। ঠিক আছে, আর অনেক কিছু বলেছে সঙ্গে, বিয়ার ফিয়ার এসবগুলো ইগনোর করে যাবেন, কারণ আমরা আপাতত এই দলের লোক নই। ঠিক আছে, আমরা মাছ ভাজা খাবো, সমুদ্রে স্নান করবো, আর এখানে চেয়ার টেবিল পেতে বসবো। আর বাদ বাকি যেটা হচ্ছে বলেছি না সেকেন্ড গোয়া, তো সেটা আপনাদেরকে দেখাবো।
তো দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর শামিয়ানা খাটানো আছে রং বেরঙের, আর এদিকে ছাতা নিয়ে সবাই বসে পড়েছে। তো ওই দাদাও একটু আগে আমাদের বলছিল পুরো গোয়া অ্যাটমসফিয়ার দেবে, তো একদমই তাই। এখানে একবার ভিতরের ভিড়টা আপনাদেরকে দেখাবো, দেখুন। আর উপর দিয়ে প্রচুর দোকান আছে সারিবদ্ধভাবে। এই দোকানগুলো থেকে মাছ ভাজা এবং হার্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস সব কিছু এখানে সাপ্লাই করা হয়। প্রচুর লাউড স্পিকারের সাউন্ড হচ্ছে, তো আমি সাউন্ডটা বন্ধ করছি, কারণ হচ্ছে কপিরাইট খাওয়ার সম্ভাবনা আছে, আপনারা ভালোই জানেন। তো সেই কারণে সাউন্ডটা বন্ধ করে দিচ্ছি। তো মিউজিকের সঙ্গে আপনারা একবার ফিল করুন জায়গাটা কেমন লাগছে।
দারুণ লাগছে দীঘা সমুদ্র,
রক রক রক। এটাকে বলা হচ্ছে বাংলার গোয়া, ঠিক তো?
গোয়া, একদম গোয়া।
পুরো গোয়ার অ্যাটমসফিয়ার পাওয়া, পুরো গোয়ার অ্যাটমসফিয়ার পাওয়া যাচ্ছে তো? রক না? ওকে চলো দেখা হবে।
দেখুন উদয়পুর সি বিচে এসে একটা দারুণ জিনিস দেখতে পেলাম, একটা ট্যাংরা মাছ। এই দাদা কিন্তু ধরে এনে এই পাশ দিয়ে দেখাই, এই ট্যাংরাটা ধরে নিয়ে আসছে দাদা। এটা কি বিক্রি করবে দাদা? কত দেবে? 50 টাকা দেবে? ট্যাংরা মাছ খাবে? চলো তাহলে খাবে না বলছি এসবি, কাজে আমাদের নেওয়া হলো না। এটা কি দিয়ে ধরেছো? এই হুইলে? হুইল দিয়ে? বাহ, দারুণ দারুণ জিনিস দেখলাম একটা। তো এই ছিল বাংলার গোয়া যে উদয়পুর সি বিচ, তার পরিবেশ আপনাদেরকে দেখালাম। যারা আপনারা আসতে চান তারা কি করে আসবেন আবার আপনাদেরকে বলে রাখি, আপনারা নিউ digha এসে নিউ digha সি বিচ দিয়ে হেঁটে হেঁটে আসতে পারেন, অথবা স্থলপথে উদয়পুর সি বিচে উদয়পুরে এসে ওখান থেকে আপনারা এই সি বিচে আসতে পারেন। তো উদয়পুর সি বিচ পর্বটি এখানেই শেষ করছি। তো সকলের জন্যে এই পর্বের শেষে বলি, live for dream, live with dream.